অল্প সময়ের ব্যবধানে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে BANGLADESH এর দুই অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদের অবশ্য আন্তর্জাতিক ক্রিকেট অধ্যায়ই শেষ হয়ে গেছে। তাদের বিদায়ের পর সেসব জায়গা পূরণে তরুণ ও প্রতিভাবান ক্রিকেটার আছে বলে আত্মবিশ্বাসের কথা শুনিয়েছেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। গতকাল গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সময় এলে তো পুরাতনদের যেতেই হবে, কিন্তু গত কিছুদিন আমরা নতুন কিছু খেলোয়াড়কে দেখেছি যারা যথেষ্ট যোগ্যতা রাখে জাতীয় দলে খেলার। আমরা যদি মিডিয়াতেও দেখি অনেক আলোচনা, ও কেন দলে নেই, সে কেন নেই, এই নিয়ে অনেক তর্ক বিতর্ক দেখেছি। এর মানে হচ্ছে যারা চলে যাবে তাদের বিকল্পও আমাদের হাতে আছে। তবে নতুনদের যথেষ্ট সময় দেওয়ার পক্ষে ফাহিম। এখন ব্যাপারটা হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটে ওরা কেমন করবে এটা আগে থেকে বলাটা মুশকিল। ওদের যতটুকু আমরা দেখেছি তাতে মনে হয়েছে ওরা হয়তো মানিয়ে নিতে পারবে, হতে পারে একটু সময় লাগবে, কিন্তু আমার কাছে মনে হয় নতুন যে প্রজন্ম উঠে আসছে সেখানে যথেষ্ট প্রতিভা আছে এবং তারা যোগ্য হিসেবেই দলে জায়গা পাবে।